ফ্রান্সে বামপন্থীদের চমকপ্রদ বিজয়, নতুন জোট সরকার গঠনে চাপের মুখে প্রেসিডেন্ট ম্যাক্রোঁ। ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচনে বড় জয় পেয়েছিল ডানপন্থীরা। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের ক্ষেত্রেও প্রথম দফায় এগিয়ে থাকতে দেখা যায় তাদেরকে, কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনে বিজয় নিশ্চিত করাটা সবচেয়ে বেশি জরুরি ছিল। সেখানে পিছিয়ে পড়ল ডানপন্থীরা। ফ্রান্সের দ্বিতীয় ধাপের নির্বাচনের ফলাফলে দেখা যায় দেশটির ডানপন্থী রাজনৈতিক দল ন্যাশনাল র্যালি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে ব্যর্থ হয়েছে, এমনকি তারা দ্বিতীয় অবস্থানেও নেই। দ্বিতীয় দফার নির্বাচনে নাটকীয়ভাবে জয়ী হয়েছে বামপন্থী দলগুলোর জোট নিউ পপুলার ফ্রন্ট বা এনপিই। দ্বিতীয় অবস্থানে আছে ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী দল। এর আগে প্রথম দফার নির্বাচনে প্রায় 33% ভোট নিয়ে এগিয়েছিল ন্যাশনাল র্যালি এনআর। এর বিপরীতে 28% ভোট নিয়ে ফ্রান্সের বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট বা এনপিএফ দ্বিতীয় অবস্থানে এবং প্রায় 21% ভোট পেয়ে তৃতীয় অবস্থানে ছিল ম্যাক্রোর নেতৃত্বাধীন অ্যানসম্বল অ্যালায়েন্স। এই অবস্থানে ডানপন্থীদের ঠেকাতে ফ্রান্সের মধ্যপন্থী ও বামপন্থী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রেসিডেন্ট ম্যাক্রোঁ। এরপর আপসের ভিত্তিতে বাম ও মধ্যপন্থী দলগুলোর প্রার্থীদের অনেকেই একে অন্যকে একাধিক আসন ছেড়ে দেন, আর এর ফলে ডানপন্থীরা পিছিয়ে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রেসিডেন্ট ম্যাক্রোঁ আগামী সপ্তাহগুলোতে এনপিএফ এর প্রধান মুখগুলোর সাথে একটি নতুন জোট সরকার গঠন করার চেষ্টা করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এনপিএফ এর রাজনীতিবিদরা সোমবার প্রধানমন্ত্রীর পদে প্রতিদ্বন্দ্বিতা শুরু করেন। গ্রিন পার্টির নেতা মেরিন টন্ডেলিয়ার ফরাসি মিডিয়াকে জানিয়েছেন, ম্যাক্রোকে আজই যোগাযোগ করতে হবে যেন তারা একজন প্রার্থী মনোনীত করতে পারেন। সেন্টার লেফট সোশ্যালিস্ট পার্টির নেতা রাফায়েল গ্লুকসম্যান বলেছেন, তাদের এক সপ্তাহের মধ্যে একজন প্রার্থী মনোনীত করতে প্রস্তুত থাকা উচিত।